কী ভাবছো তোমরা, আমি কেন কাপ দিয়ে ফটো দিচ্ছি? হ্যাঁ, দেখাবো তোমাদের। আজকে আমি একটা হার্বাল টি এর রেসিপি শেয়ার করব। তোমরা শিখে নাও কি করে হার্বাল টি বানাতে হয়। এখন তো সবারই ঘরে ঘরে জ্বর আসছে, তাই এই রেসিপিতে দেখাচ্ছি, তোমাদের অবশ্যই প্রয়োজনে আসবে। এখানে কিছুটা একটা প্যানে জল নিয়ে নিয়েছি, আর নিয়ে নিয়েছি তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারুচিনি, কালো জিরে, আর এর সাথে তোমরা তুলসী পাতাও অ্যাড করতে পারো। এই সমস্ত উপকরণগুলি তোমরা নিয়ে গ্যাসের ওভেনটা অন করে দেবে। দেওয়ার পরে প্যানটা বসিয়ে দেবে জল শুদ্ধ। এবার জলটা কিছুটা গরম হয়ে গেলে এর মধ্যে সব কিছু মিশিয়ে দেবে। দেওয়ার পরে প্যানটা ঢাকা দিয়ে রাখবে কিছুক্ষণ। দশ মিনিট পর প্যানটা খুলে এগুলো দেখবে কালারটা পরিবর্তন হয়ে গেছে। এটার সাথে তোমরা গ্রিন টি অ্যাড করতে পারো, গ্রিন টি অপশনাল, যার ভালো লাগে না দেবে না। এটা বাচ্চাদের ক্ষেত্রে তবে দেওয়া যাবে না গ্রিন টি। এই গ্রিন টিটা মিশিয়ে দেওয়ার পরে একটু একটা চামচ দিয়ে নেড়ে দিলাম। তারপর এটা একটা স্ট্রেনার নিয়ে নেবে, নেওয়ার পরে ছেঁকে নেবে। ছেঁকে নেওয়ার পরে এটা উষ্ণ উষ্ণ গরম অবস্থায় তোমরা খাবে, কখনোই গরম অবস্থায় খাওয়া যাবে না, খুব গরমও না খুব ঠান্ডাও না, উষ্ণ অবস্থায় খাবে। এর সাথে চাইলে তোমরা মধু অ্যাড করতে পারো এবং বাচ্চাদেরকেও সেটা খেতে দিতে পারো। এই ওয়েদারে খুব ভালো কাজ দেবে।